জিনিস আল্লাহ বলেন নবীজির মাধ্যম দিয়ে, নবীজি আমার বললেন, পৃথিবীর জমিনে এই যে পরীক্ষার হল, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরীক্ষার হল। আর মানুষ যখন ছাত্র ছাত্রী যখন পড়াশোনা করে, 6 থেকে 9 10 পর্যন্ত পড়াশোনা করে, 5 বছর পর জন্মের পর 10 বছর পড়াশোনা করলে পরীক্ষা দিতে হয়, এসএসসি পরীক্ষা দিতে হয়, ম্যাট্রিক পরীক্ষা দিতে হয়। কিন্তু আল্লাহ আমাদের সকলকে পরীক্ষার সেন্টারে পাঠাইলেন। 1 মাস নয়, 2 মাস নয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তামাম দুনিয়াটাই পরীক্ষার হয়। নবীজি আমার ডাক দিয়ে বললেন, জাতির মানুষদেরকে মনোযোগী হওয়া লাগবে, মনোযোগী হওয়া লাগবে। নবীজি আমার বললেন, দুনিয়ার জমিনে আদম সন্তান যদি দুইটা জিনিসকে হেফাজত করে, আমার আল্লাহ ওই আদম সন্তানের জন্য আল্লাহ তাআলার জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। এক নম্বরে নবীজি বললেন, এক নম্বরে আমার দয়ার নবী মায়ার নবী বললেন, গো আমার উম্মতের মধ্যে কোনো মানুষ যদি এই মুখটারে হেফাজত করে, এই মুখটারে হেফাজত করে, আমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, এই মুখ হেফাজত করার কারণে আমার আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাইয়া দিবে। এই মুখ কিন্তু সব, এই মুখে কিন্তু সব, এই মুখ দিয়ে নবী বিরোধী, এই মুখ দিয়ে আল্লাহ বিরোধী, এই মুখ দিয়ে আলেম ওলামা বিরোধী, এই মুখ দিয়ে মদখোর, এই মুখ দিয়ে আপনার জুয়াখোর, এই মুখ দিয়ে আপনার বিড়িখোর, এই মুখ দিয়ে আপনার সিগারেট খোর, এই মুখ দিয়ে আপনার ঘুষখোর, এই মুখ দিয়ে আপনার সুদখোর, এই মুখ দিয়ে আপনার সুগলখোর। কথা বলা লাগবে। এই মুখ ছাড়া কোনো কিছুই নাই। এই জন্য নবীজি আমার বলেন, দুনিয়ার জমিনে কোন আল্লাহ বান্দা বান্দি যদি দুই দুইটা জিনিস হেফাজত করতে পারেন, আমি নবীজি বলে গেলাম, এই দুইটা জিনিস হেফাজতের কারণে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাইয়া দিবে।
এক নম্বরে মুখটারে সাবধান করা লাগবে। কথায় কথায় বলবেন খেলা হবে, কথায় কথায় পাওয়ার দেখাবেন, কথায় কথায় ক্ষমতার গরম দেখাবেন। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে আল্লাহ কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক না আছে? যুক্তরাষ্ট্রের দিকে একবার তাকায় দেখেন, খবর পত্রিকা দেখেছেন কিনা, মোবাইলে দেখেছেন কিনা, যুক্তরাষ্ট্রের দিকে তাকায় দেখেন, যত আল্লাহ বিরোধী কারবার, যত ইসলাম বিরোধী কারবার, নবী বিরোধী কারবার ওই আমেরিকান থেকে কিন্তু উৎপত্তি হয়। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহ দেখতে দেখতে ধৈর্য ধারণ করতে করতে আল্লাহ আর ধৈর্য ধরলেন না। আল্লাহর পক্ষ থেকে এমন গজব দিয়েছেন, তামাম যুক্তরাষ্ট্রের চার অঞ্চলের এক অঞ্চল পুড়ে ছারখার। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে কি পারে না? আল্লাহ চেয়ার কেড়েও নিতে পারেন, আবার চেয়ার দিতেও পারেন। ক্ষমতার মালিক একমাত্র কে? এই জন্য ওই আল্লাহর বিরুদ্ধে কোনো স্লোগান দেওয়া যাবে না, ওই আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। ওই আল্লাহর কোরআন থাকবে যেখানে, আমরা থাকবো সেখানে, নইলে যুক্তরাষ্ট্রের মতো করে ধরবে, এমন ধরা ধরবে এদিক থেকে শুরু করে এক পলকের মধ্যেই শেষ করে দিতে পারে। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক? তাহলে নবীজি বললেন, দুইটা জিনিস হেফাজত করলে মানুষ হবে জান্নাতি। এক নম্বরে মুখ, পারবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা, মা বোনেরা এমন একটা মানুষ গো, এই মুখ যদি একবার খুলে দেয় তামাম এলাকা কিন্তু নষ্ট করে ফেলে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ মা বোনেরা, আমার পায়ে ধরে বলা যায়।